পাখি শূন্যে উড়াল দিল রে, উড়ালো ভোমরা পাখি শূন্যে উড়াল দিল রে। পাখির মনে ভীষণ জ্বালা রে, আমার কান্দাইয়া সে চইলা গেল রে। ও পাখির মনে ভীষণ প্যাসো রে, আমার কান্দাইয়া সে চলে গেল রে। ও পাখির মনে ভীষণ কষ্ট রে, পাখি তো না এখন চইলা গেল রে। ও পাখি আমায় কষ্ট দিল রে, উড়ালো ভোমরা পাখি শূন্যে উড়াল দিল রে। ও পাখির গায়ে ভীষণ জ্বালা রে, আমার পেঁচ বাঁধাইয়া চলে গেল পাখি রে। ও পাখির মনে ভীষণ পেঁচো রে, আমার সে প্রেম করিয়া সাইড়া দিল কেমনে রে। ও পাখি শূন্যে উড়াল দিল রে, উড়ালো ভোমরা পাখি শূন্যে উড়াল দিল রে।